Agartala র মুক্তধারা প্রেক্ষাগৃহে সদ্য প্রয়াত রাজ্যের সিপিআইএম নেতা সমর আঢ্যর স্মরণ সভার আয়োজন করা হয় মঙ্গলবার। ছাত্র জীবন থেকে বাম আন্দোলনের সঙ্গে জড়িয়ে পড়েছিলেন একসময় রাজধানী Agartala র ঘোষবাগান এলাকার বাসিন্দা সমর আঢ্য। এরপর সিপিআইএম Agartala লোকাল কমিটির সদস্য, পরবর্তীতে সদর বিভাগীয় সম্পাদকের দায়িত্ব পালন করেন তিনি। একটা সময় তিনি সিপিআইএম রাজ্য কমিটিরও সদস্য ছিলেন। তার অবদান সিপিআইএম দলের কাছে অতুলনীয়। গত শনিবার বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে তিনি মৃত্যুবরণ করেন। এর মধ্যে সিপিআইএম ত্রিপুরা রাজ্য কমিটির পক্ষ থেকে বুধবার তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে এক স্মরণ সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী সহ অন্যান্যরা।
স্মৃতির প্রতি গভীর আন্তরিক শ্রদ্ধা নিবেদন করছি। পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। এটা মেনে নেওয়া খুব কঠিন। সাত দিনের ব্যবধানে একই মঞ্চে দাঁড়িয়ে দুটো স্মরণ সভায় আমাদের কথা বলতে হচ্ছে, সমীর চক্রবর্তী এবং আজকে সমর আঢ্য। কাকতালীয় মনে হতে পারে, দুজনই Agartala মহাত্মা গান্ধী মেমোরিয়াল স্কুলের ছাত্র ছিলেন। সমর অগ্রজ, সমীর অগ্রজ, সিনিয়র। দুজনেই মহাত্মা গান্ধী মেমোরিয়াল স্কুলে পাঠরত অবস্থায় তাদের বিদ্যালয়ের অভ্যন্তরীণ সমস্যাকে ভিত্তি করে প্রতিবাদী পদক্ষেপ গ্রহণ করতে গিয়ে একটা আন্দোলনের পরিমণ্ডল তৈরি করেছিল।
কাজে নানাভাবে প্রায় বিগত চার দশক আমরা একসাথে কাজ করছি। তো সেই জায়গায় একটু আগে শুভাশিস বলেছি, একজন ছাত্রকর্মী হিসাবে, একজন সুসংগঠক, সুবক্তা, সুলেখক, সেই হিসেবে যেমন কমরেড সমর আঢ্যের পরিচিতি আছে, এবং সেভাবে এই পশ্চিম ত্রিপুরা জেলা, অবিভক্ত পশ্চিম ত্রিপুরা জেলায় বিশেষত এখানে পার্টি গড়ে তোলার ক্ষেত্রেতে বিরাট অবদান রেখে গেছেন। কিন্তু তার আরো একটা অন্য দিকও আছে।
সেটা হলো বিজ্ঞান আন্দোলনে, বিজ্ঞান চর্চায় বিজ্ঞানকে একেবারে সাধারণ মানুষের কাছে নিয়ে যাওয়ার ক্ষেত্রেতে তার একজন সংগঠক হিসাবে। আমি চতুর্থ বামফ্রন্ট মন্ত্রিসভার সময়তে, চতুর্থ এবং পঞ্চম সম্ভবত, বিজ্ঞান প্রযুক্তি দপ্তরের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী ছিলাম। তো সেই সময়তে আমাদের রাজ্যে এই বিজ্ঞান আন্দোলনকে গড়ে তোলার জন্য পার্টির তরফ থেকে একটা কমিটি করে দেওয়া হয়েছিল। এই কমিটির অন্যতম সদস্য ছিলেন কমরেড সমর আঢ্য।